বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের জন্য যে উপায়টা আমি নিয়ে এসেছি, দশটা গ্লো ফেসিয়ালের থেকেও কিন্তু বেশি জেল্লা এবং গ্লো তোমার মুখে এনে দেবে এই ঘরোয়া উপায়ের এই উপায়টি তোমরা যদি করতে পারো। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে দেখে নিই ঝটপট যে কী এমন পদ্ধতি বা কী এমন উপায় আছে ঘরোয়া পদ্ধতিতে আমরা করলে মুখের জেল্লা এতটাই বেড়ে যাবে, দাগ ছোপ সমস্ত চলে যাবে এবং যে কেউ তোমাকে জিজ্ঞাসা করবে কখন ফেসিয়াল করে বাড়িতে এসেছিস। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিয়েছি লেবু আর তার সাথে নিয়ে নিয়েছি চিনি। চিনিটাকে তোমরা গুঁড়ো করে নেবে তাহলে খুব ভালো হয়, আর নর্মাল চিনিটাকেই একটুখানি শিলে বেটে গুঁড়ো করে নিতে পারো। তো এই দুটো জিনিসকে আগে ভালো করে মেশাতে হবে। মেশানোর ফলে কী হবে, দারুণ একটা ক্লিনজার তৈরি হবে এবং এটা কিন্তু স্ক্রাবারের মতো তোমার স্কিনে কাজ করতে পারে। আর বন্ধুরা এই যে উপায়গুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই উপায় দুটো স্টেপে কিন্তু দেখাচ্ছি এবং এই দুটো স্টেপ তোমরা যদি করতে পারো এতটা তোমার মুখে গ্লো আসবে, তোমার স্কিন কিন্তু চকচক করবে এবং দাগ ছোপ কিন্তু নিমেষে দূর হয়ে যাবে। এবং আমি ইনস্ট্যান্ট করেছি আর সেটা তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে। তো বন্ধুরা দেখো, এর মধ্যে আমি কিন্তু নিয়ে নিচ্ছি বেসন। এই যে এই কটা উপকরণকে মিশানোর ফলে তৈরি হয়ে যাচ্ছে একটা ক্লিনজার বলতে পারো বা তোমরা স্ক্রাবারও বলতে পারো। যখন তোমরা বিউটি পার্লারে যাও নিশ্চয়ই দেখেছো যে মুখে face pack লাগানোর আগে কী করা হয়, একটা ম্যাসাজ ক্লিনজার মুখে দেওয়া হয় এবং সেই জিনিসটাই কিন্তু আমি এখানে করছি। এখানে দেখো যেহেতু একটুখানি জিনিসটা একটু শক্ত হয়ে গেছে, তাই আমি আরেকটু লেবুর রস দিলাম, দিয়ে এবার জিনিসটাকে কিন্তু জল দিয়ে গুলে নেব। হালকা মতো অল্প একটু এক চামচ মতো জল দেবো, দিয়ে এই জিনিসটাকে একটুখানি গুলে একটা ক্রিমি কনসিস্টেন্সিতে এনে রেখে দেবো। এইটা ধরে তৈরি হয়ে গেল হচ্ছে ক্লিনজার বা স্ক্রাবার, যেটাই তুমি বলো। তো এইটা রেডি হয়ে গেল। এই জিনিসটাকে দিয়ে আমি কী করব, প্রথমে মুখে আগে ক্লিন করে নেব বা স্ক্রাবিং করে নেব, তারপরে গিয়ে আমি ফেস প্যাকটা লাগাবো। তো বন্ধুরা এটা তৈরি হয়ে গেছে এবং এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আমি পরপর কী করবো না, দুটো জিনিস আগে তোমাদেরকে তৈরি করে দেখাবো। তোমরাও যখন বানাবে তখন কিন্তু দুটো জিনিস পরপর তৈরি করে নিয়ে তারপরে গিয়ে দেখাবে। তো বন্ধুরা এই দেখো, এই যে এটা হয়ে গেল রেডি। তোমার স্কিনকে পরিষ্কার করে দেবে, দাগছোপ মুক্ত করবে। আর এরপরে আমি নিয়ে নিচ্ছি কিন্তু একটা ভেজলিন। আমাদের স্কিনকে নরম সফট রাখতে ভীষণভাবে হেল্পফুল হয় ভেজলিন। তো আজকের এই যে ফেস প্যাকটা, এটার মধ্যে কিন্তু আমরা ভেজলিনের ব্যবহার করতে চলেছি। তো ভেজলিন নিয়ে নিয়েছি, খুব সামান্য পরিমাণ একটুখানি ভেজলিন নেব। আর আরেকটা কথা হচ্ছে, এইটা এই যে উপায়গুলো আমি দেখাচ্ছি, এটা কিন্তু মুখের, হাতের, গলায় তোমরা সব জায়গায় লাগাতে পারো। যেখানে যেখানে ড্রাই স্কিনের সমস্যা হচ্ছে শীতকালে, সেই জায়গাগুলোতে তোমরা এখানে লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এর সাথে আমি নিয়ে নেবো হচ্ছে তেল, নারকোল তেল। এই যে নারকেল তেল এবং ভেজলিনের কম্বিনেশন, এই যে দুটো আমাদের স্কিনকে কিন্তু ভীষণভাবে স্মুথ করবে এবং ব্রাইটনেস বাড়াতে, ওই যে বলছিলাম যে ফেসিয়ালের মতো ব্রাইটনেস আনতে সাহায্য করবে এই দুটোর কমিউনিকেশন। তো বন্ধুরা এ খুব ভালো করে এই জিনিস দুটোকে মেশাতে হবে। খুব সুন্দর করে মেশানোর পরে এটা দেখবে একদম পুরো ক্রিমের মতো মিশে গেছে দুটো জিনিস। আর মিশে যাওয়ার পরে তোমাকে এর সাথে যুক্ত করতে হবে আরেকটা জিনিস, সেটা হচ্ছে লেবুর রস, ঠিক আছে? লেবু, ওই যে যে একটা লেবুর অর্ধেকটাকে আমরা ওখানে প্রথমে ফার্স্ট স্টেপে কাজে লাগিয়েছি, আর সেকেন্ড স্টেপটা থেকে এখান থেকে দু তিন ফোঁটা মাত্র লেবুর রস আমি দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে গেল। লেবুর রস কী করে আমাদের স্কিনকে কিন্তু দাগ ছোপ মুক্ত করতে সাহায্য করে। তুমি মার্কেট থেকে যে কোনো প্রোডাক্ট কিনবে অ্যান্টি ডার্ক স্পটের রিলেটেড, সেগুলোতে কিন্তু লেবুর রস ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা দেখো, এই যে জিনিসটা আমি তৈরি করলাম, এটা কিন্তু খুব ভালো করে একটু খেয়াল করতে হবে যেন মেশে, এত সুন্দর করে মেশাতে হবে যে মেশানোর পরে মানে একটা সুন্দর একটা গ্লেজি এবং ক্রিমি কনসিস্টেন্সি চলে আসবে, তখন বুঝতে হবে জিনিসটা রেডি হয়ে গেছে। এবার চলো আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটা ভীষণই ইম্পর্টেন্ট, কারণ দুটো স্টেপ পরপর আমরা কীভাবে মুখে লাগাবো সেটা দেখে নাও। আমি খুব তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে যে ফার্স্ট স্টেপটা আমি নিয়েছিলাম, বানিয়েছিলাম ক্লিনজার, সেটা দিয়ে মুখটাকে এভাবে সারা মুখে অ্যাপ্লাই করতে হবে এবং ম্যাসাজ করতে হবে। এক থেকে দেড় মিনিট ভালো করে ম্যাসাজ করে নিলে ব্যাস, ম্যাসাজ করলে আর তার সাথে কী হলো, তোমার মুখে দাগ ছোপগুলো কিন্তু ম্লান হতে শুরু করলো, মানে ফেড হতে শুরু করলো। প্রতিদিন তুমি যদি এই ম্যাসাজ, নারকেল তেলের ম্যাসাজ বা যে উপায়গুলো আমি তোমাদেরকে বলি, লেবুর রস, নারকেল তেলের ম্যাসাজ, এই সমস্ত ম্যাসাজগুলো যদি দাও না, তাহলে তোমার মুখে কিন্তু দাগ ছোপ হওয়ার সুযোগ পাবে না। তো ভালো করে মুছে নিতে হবে, মুছে জিনিসটাকে একটু ধুয়ে নিলেও খুব ভালো হয়। মুছে নিলে কী হবে, ডেড সেলগুলো উঠে আসতে বা রিমুভ করতে সাহায্য করে। তো ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এবার আমি চলে যাচ্ছি হচ্ছে পরের যে স্টেপটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি করতে হবে, এভাবে সারা মুখে এটাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করে কি একটুখানি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। এটা ম্যাসাজ করে না তোমরা একটু রেখে দেবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত সারা মুখে প্রথমে একটু ম্যাসাজ করে নাও, তারপরে রেখে দাও। পাঁচ থেকে ছ মিনিট পরে গিয়ে কী করো না, একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুছে নাও। মুছে নিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নাও। ধুয়ে দেখবে তোমার মুখে কত গ্লো ভাব চলে এসেছে আর স্কিন থেকে কিন্তু দাগ ছোপগুলো চলে গেছে। তো বন্ধুরা, ফার্স্ট স্টেপ করার পরেই তুমি কিন্তু রেজাল্ট দেখতে পাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর এরম উপকারী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। Thank you for watching. সবাই খুব ভালো থাকো, সুস্থ।